বন্ধুরা, আমার আজকের রেসিপি একটা ব্রেড রেসিপি। তো সেই জন্য এই রেসিপিটা করার জন্য আমি এখানে একটা আলু নিয়ে নিয়েছি। এবার একটা সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে আমি গ্রেট করে নেব। আমার কাছে এই মুহূর্তে চিজ নেই, আপনার ইচ্ছা হলে এতে চিজটাও দিতে পারেন। তবে চিজ দিয়ে অন্য একটা রেসিপি আমি আর একদিন আপনাদের দেখিয়ে দেব। তো ডিমটা তো গ্রেট করা হয়ে গেছে। এবার আলুগুলো আমি এখানে স্ম্যাশ করে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দেব পরিমাণ মতো নুন। এবার এটাকে খুব ভালোভাবে এই আলু আর ডিমের সাথে মেখে নেব। এবার আমি এই বাটিটার মধ্যে নিয়ে নেব ময়দা। আর নেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা নিলে একটু মুচমুচে টাইপের হবে, ক্রিস্পি হবে ব্যাপারটা। দেব এখানে নুন অল্প, দিয়ে দেব চালের গুঁড়ো 1.5 চামচ মতো। দিয়ে এখানে ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা ফেটিয়ে দেবো, ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মেশাবো। এবার এর মধ্যে অল্প অল্প জল দেব আর ব্যাটারটা রেডি করব। খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না।
ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হবে, খুব পাতলাও হবে না আবার খুব মোটাও হবে না। এবার চলুন আসল কাজে চলে যাই। এবার এই যে বাটার নিয়েছি, এখানে আমি একটু ব্রেড লাগিয়ে নেব। এইবার এই যে আলু সেদ্ধটা এর ওপরে সুন্দর করে বসিয়ে নেব। বেশ অনেকটাই আলু সেদ্ধ এর মধ্যে দিয়ে দেব। একটু চেপে চেপে এর মধ্যে বসিয়ে নেব। এবার আর একটা ব্রেড আমি এতে দিয়ে দেব। এবার আমি এই ব্রেডটাকে কেটে নেব। আর একটা যে ব্রেড আছে এটাতেও সেম প্রসেস করব। এই ব্রেডটাও রেডি হয়ে গেল, এবার কেটে নেব। এটা কিন্তু সন্ধেবেলার চটজলদি টিফিন হিসাবে দারুণ একটা রেসিপি। সকাল থেকে যদি আলু আর ডিমটা বা আলু আর ডিম সেদ্ধ করতেও এমন কিছু সময় লাগে না। এরকমভাবে আরও একটা আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, সবকটা আমার রেডি হয়ে গেছে। এবার চলুন নেক্সট স্টেপে যাওয়া যাক। ফ্রাইং প্যানটা বসিয়েছি। এবার খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প একটু তেল আমি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। বন্ধুরা, দুদিন জ্বর হয়েছে, সেই জন্য আর কালকে ভিডিওটা দেওয়া হয়নি। মাঝে মাঝে শরীরটা খারাপ লাগছে, তো সেই জন্য একদিন দুদিন আমার ভিডিও গ্যাপ যাচ্ছে। কিছু মনে করবেন না, আমি সময় মতো ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এবার আমি এই ব্যাটারে পাউরুটিটা ডুবিয়ে নিলাম। এটা কিন্তু বেশি এপিট ওপিট ডোবালে পাউরুটিটা খুলে যাওয়ার ভয় আছে, তো সেই জন্য আমি এরকমভাবে ওপর থেকে একটুখানি গোলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এটা কড়ার মধ্যে মানে ফ্রাইং প্যানে ছেড়ে দেব। তো বন্ধুরা, এটা আমি এতে ডুবিয়ে দিলাম, এবার এটা এর মধ্যে ছেড়ে দেব। একটা একটা করে একদম আঁচ কমিয়ে আমাকে এগুলো ভেজে নিতে হবে।
এবার আমি এটাকে আস্তে আস্তে উল্টে দেব। এগুলো ছাঁকা তেলে ভাজার কিন্তু একদমই দরকার নেই। দেখুন সুন্দর কিন্তু এটা মচমচেও হয়েছে, বেশ ভালো। বন্ধুরা, এক পিঠ কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গেছে। এই পাউরুটিটাও কিন্তু আমার লাল করেই ভেজে নেব। কেমন ক্রিস্পি হয়েছে আওয়াজটা শুনেই কিন্তু বুঝতে পারছেন। তো এই দুটো আমার হয়ে গেছে, আমি পরের দুটো ভেজে নিয়ে আসছি। এই হলো আমার আজকের পাউরুটির রেসিপি, বলতে পারেন স্ন্যাক্স রেসিপি। আর এই রেসিপিটা যদি ভালো লাগে, স্যান্ডউইচ যদি ভালো লাগে তাহলে অন্যরকম স্যান্ডউইচ যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. Facebook পেজটা একবার ফলো করে নেবেন। যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, আর দেখা হচ্ছে পরের ভিডিওয়ে কোনো নতুন রেসিপি নিয়ে। তো দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।